হ্যালো বন্ধুরা, শাহরুখ অ্যান্ড ব্লগ আপ সবাইকে স্বাগত। আজকে চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তো চলুন চিকেনটা কীভাবে বানাচ্ছি দেখুন। প্রথমে কড়াইতে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এখানে আলু আর ফুলকপি ভেজে নেব। অ্যাকচুয়ালি আজকে চিকেনটা বানাবো ফুলকপি দিয়েই। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে আলু আর ফুলকপির সঙ্গে মিশিয়ে নেব। আর আলু আর ফুলকপিটা লাল লাল করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে ফুলকপি আলুটা ভেজে নেব। এদিকে চিকেনের জন্য একটা মশলা করে নেব। প্রথমে দিলাম আদা কুচি আর রসুন কুচি, আর দেব ছোট দুটো টমেটো। দিয়ে একটু অল্প জল দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আমার আলু আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার সব তুলে নেব। একটাবার হলেও ফুলকপি দিয়ে একবার চিকেন রান্না করে খেতে দেবেন, ভীষণই ভালো লাগে খেতে। দিলাম সেই তেলে সাদা জিরে, দিয়ে চিড়েটা চিড়েটা একটু জিরেটা খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে আবার চিকেন দিয়ে দিলাম। এই চিকেনটা একটু জাস্ট ভেজে নেব। চিকেনটা ভালো করে একটু খুন্তির সাহায্যে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবারে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ জন্য ঢেকে রেখে দেবো। ঢাকনাটা খুলে আমি আরও একবারও নেড়ে দিলাম। এর মধ্যে এটা স্কিপ হয়ে গেছে, পরিমাণ মতন হলুদ দিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি। দিয়ে কাঁচা লঙ্কা ও পেঁয়াজটা ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে আবারও ঢাকনাটা ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম, খুলে আবারও খুন্তির সাহায্যে চিকেনটা একটু নেড়ে চেড়ে নিলাম।
এবারে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন পেস্টটা আমি কিন্তু খুব মিহি করিনি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আদা রসুন আর টমেটোর পেস্টটা ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে নিলাম খুন্তির সাহায্যে। এবারে দিলাম জিরে আর মরিচ গুঁড়ো, আর দিলাম ধনের গুঁড়ো। দিয়ে মশলাগুলো সব ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিলাম। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ মশলাগুলো মেশালাম, আপনারা এইভাবে একবার চিকেন রান্না করে দেখবেন, খেতে একটু অন্যরকম লাগবে। আবারও ঢাকনাতে ঢেকে দিলাম কিছুক্ষণের জন্যে।
কি কাঁদছো?
ঢাকনাটা খুলে আবারও খুন্তির সাহায্যে একটু নেড়ে নেব। এই চিকেন রান্নাটা ঢেকে ঢেকে করলে ভীষণই ভালো লাগে। এবার দিলাম পরিমাণ মতন নুন। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন কিন্তু প্রথমে নুনটা দেইনি, যেই মাংস কষানোটা প্রায় হয়ে এসছে, কারণ প্রথমে দিলে লবণটা মাংস দেবে একটু চিটচিট ভাব থাকে, সেদ্ধ হতেও একটু সময় লাগে, কিন্তু কষানোর পরে একবার লবণ দিয়ে দেখবেন মাংস খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর নরমও হয় খুব সুন্দর। আবারও ঢাকনা দিয়েছিলাম, ঢাকনাটা খুলে আবারও একটু নেড়ে নিলাম। চিকেনটা যত ভালো করে কষাবেন খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে।
বলো বলো।
এবারে আর ঢাকবো না, দেখতেই পাচ্ছেন মাংসটা প্রায় কষানোর শেষ পর্যায়ে আমি এসে গেছি। এবারে দেব পরিমাণ মতন জল, আর দেব ঝালের জন্যে লাল লঙ্কার গুঁড়ো। আমার আগে লবণটা একটু কম হয়ে গেছিলো, একটু লবণ লাগবে তাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম প্রেশার কুকারের মধ্যে মাংসটা দিয়ে দিলাম, আর ফুলকপি আলু এবার দিয়ে দিলাম। যেহেতু এটা দেশি মুরগি রান্না, তাই প্রেশারে না দিলে একটু শক্ত লাগবে। দুখানা সিটি মারবো, দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। তাহলে আপনারা দেখলেন কীভাবে এই চিকেনটা রান্না করলাম।